আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা সুরা ইখলাসের তৃতীয় নম্বর আয়াত পড়ব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এখন আমরা বানান করে শিখব। লামের জবর মিমের জজম লাম, লামের জবর মিমের জজম লাম, ইয়ার জবর লামের জের দালের জজম ইয়ালিদ, ইয়ার জবর ইয়া, লামের জের দালের জজম লিদ, ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়াওয়ের জবর ওয়া, লামের জবর মিমের জজম লাম, ওয়ালাম, ইয়ার পেশ ওয়াওয়ের জজম ইউ, একালিফ টানতে হবে মদের হরফ। জজমওয়ালা ওয়াওয়ের পূর্বে যদি পেশ থাকে, অর্থাৎ পেশের পরে যদি জজমওয়ালা ওয়াও থাকে তাহলে এটাকে বলা হয় মদের হরফ। এখানে একালিফ টেনে পড়তে হবে। ইউ, ইয়ার পেশ ওয়াওয়ের জজম ইউ, লামের জবর দালের জজম লাদ, ইউলাদ, ওয়ালাম ইউলাদ। এভাবে আমরা বানান করে ইনশাআল্লাহ স্পষ্ট করে পড়ব। জজমওয়ালা হরফ একবারে উচ্চারণ করতে হয়, আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এখানে কোনো তাসদিদওয়ালা হরফ নেই, সব হচ্ছে জজম। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, যেমন লামের উপর জবর আছে, এজন্য লা টান দেওয়া যাবে না, বরং পড়তে হবে দ্রুত। লাম, ইয়ার উপর জবর ইয়া, এরকম লাম ইয়া লিদ। আমি উচ্চারণটা আবার করে দিচ্ছি ভেঙ্গে ভেঙ্গে। লাম ইয়া লিদ ওয়া লাম ইউ লাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আশা করি যারা বানানে দুর্বল, আমার এই বানান শুনে অবশ্যই তাদের বানানটা আরও মজবুত হবে ইনশাআল্লাহ। এভাবে যদি আমরা কয়েকদিন পড়ি, আশা করি আমরা নিজেরাই বানান করে পড়তে পড়তে পুরা কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারবো ইনশাআল্লাহ। এখন আসুন আমরা এই লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ এর বাংলা অর্থ কি জেনে নিই। এর বাংলা অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। ভেঙে ভেঙে আমরা একটু শিখে নেই। লাম ইয়ালিদ অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি। ওয়ালাম ওয়াও, ওয়া অর্থ হচ্ছে এবং, লাম ইউলাদ এর অর্থ হচ্ছে কেউ তাকে জন্ম দেয়নি। লাম ইয়ালিদ তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ এবং কেউ তাকে জন্ম দেয়নি। আর উর্দু তর্জমাটা কি? না উসকি কোই औलाद है और ना ওহ কিসি কি औलाद है। না উসকি কোই औलाद है, না না তার কোনো সন্তান আছে, সন্তানাদি আছে, আর না ও কিসি কি औलाद है এবং না সে কারো সন্তানাদি।
ওরা লিখতে পারতেছে না তো।
এই হচ্ছে তার উর্দু তর্জমা। ইনশাআল্লাহ আমরা এভাবে প্রত্যেকটি কোরআনের আয়াত আমরা ইনশাআল্লাহ বানান করে সহি উচ্চারণ করে অর্থসহ জানবো ইনশাআল্লাহ। এবার আসুন আমরা সুরা ইখলাসের প্রত্যেকটি শব্দ বিশ্লেষণ করে ভেঙ্গে ভেঙ্গে অর্থ জানি। সুরা ইখলাসের তৃতীয় নম্বর আয়াতের মধ্যে দুইটি শব্দ রয়েছে, মাঝখানে ওয়াও রয়েছে। ওয়াও অর্থ এবং, এটা এখানে আমি উল্লেখ করিনি, শুধু দুইটি শব্দ উল্লেখ করেছি। একটি শব্দ হচ্ছে লাম ইয়ালিদ, এর বাংলা অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেননি, অর্থাৎ তিনি জন্ম দেননি। এর উর্দু অর্থ হচ্ছে না জিনা উসনে, এখানে জিনা শব্দের অর্থ হচ্ছে জন্ম দেওয়া। না জিনা উসনে, লাম ইয়ালিদ অর্থ হচ্ছে না জিনা উসনে, সে জন্ম দেয়নি। আর দ্বিতীয় নম্বর যে এখানে যারা মাদ্রাসায় ছাত্র রয়েছে, আরবি গ্রামার আরবি গ্রামার সম্পর্কে অভিজ্ঞতা আছে, তাদের জন্য বলছি এটার অর্থ লাম ইয়ালিদ এই সিগাটা হচ্ছে বহস নুফি জাহাদ বলাম এর ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, অর্থাৎ সে জন্ম দেয়নি। আর দ্বিতীয় নম্বর শব্দ হচ্ছে লাম ইউলাদ। লাম ইউলাদ অর্থ হচ্ছে এটা হলো মাজহুলের সিগা, আগেরটা হলো মারুফের। লাম ইউলাদ এর অর্থ হচ্ছে কেউ তাকে জন্ম দেয়নি। আর উর্দু অর্থ হচ্ছে না ও জিনা গায়া। না ও জিনা গায়া এর অর্থ হচ্ছে তাকেও কেউ জন্ম দেয়নি। লাম ইউলাদ এটা আরবি গ্রামার অনুযায়ী এই ক্রিয়াটা হচ্ছে আরবিতে বলা হয় বহস নফি জাহাদ বলাম, অর্থাৎ যা নফি মাজিয়ার অর্থ প্রদান করবে, মাজহুলের অর্থ দিবে, তাকেও কেউ জন্ম দেয়নি, মানে তাকেও জন্ম দেওয়া হয়নি, এভাবে অর্থটা আসবে। আমি আরেকবার বিশ্লেষণ করে বলে দিচ্ছি। লাম ইয়ালিদ এর অর্থ হচ্ছে তিনি কাউকে জন্ম দেয়নি। লাম ইউলাদ কেউ তাকে জন্ম দেয়নি, মানে তাকেও কেউ জন্ম দেয়নি। হ্যাঁ, উর্দুতে যেটাকে বলা হয় ও না ও জিনা গায়া, না তাকে কেউ জন্ম দিয়েছে। আর উপরেরটা হচ্ছে না জিনা উসনে, না।